দুই শূন্য এক পাঁচ সালের এক শূন্যই মার্চ গাঁটছড়া বেঁধেছিলেন অর্জুন সৃজা। দুজনের ছোটবেলার বন্ধু। বিয়ের নয় বছরের মাথায় তাদের বিচ্ছেদের খবরে রীতিমতো চমকে উঠেছিল সব। টলিপাড়ার নিত্য নতুন সম্পর্ক ভাঙার খবর এখন যেন ঝড় তুলছে সোশ্যাল মিডিয়ায়। মাঝে একদিন হঠাৎই দেখা যায় সৃজা সেন ইনস্টাগ্রামে আনফলো করে দিয়েছেন স্বামী অভিনেতা অর্জুন চক্রবর্তীকে। শুধু তাই নয়, ফেলুদা সব্যসাচী পুত্রের সঙ্গে রোম্যান্টিক ছবিও ডিলিট করে দিয়েছেন। যদিও পরবর্তীতে সৃজা বা অর্জুন দুজনেই এই গুঞ্জনকে অস্বীকার করে নেন, বরং দাবি করেন সব ঠিক আছে। দুই শূন্য এক পাঁচ সালের এক শূন্যই মার্চ গাঁটছড়া বেঁধেছিলেন অর্জুন সৃজা। দাদা গৌরবের বেশ কিছু বছর আগেই বিয়ে করে নিয়েছিলেন ছোটবেলার বন্ধুকে। দুই শূন্য এক আট সালের এক পাঁচ ই ফেব্রুয়ারি মেয়ের জন্ম দেন সৃজা। খুব একটা জনসম্মুখে আসেন না সৃজা, তবে এই ফ্যাশনিস্তার অনুরাগীর সংখ্যা নেহাত কম নয়। সুন্দরী সৃজাকে ইনস্টাগ্রামে ফলো করেন দুই আট হাজারেরও বেশি মানুষ। এসব ডিভোর্সের খবরের মাঝেই ইনস্টাগ্রাম স্টোরিতে কিছু স্পেশাল মোমেন্ট শেয়ার করলেন এই টলি দম্পতি, যেখানে দেখা গেল গিয়েছেন তারা ডিনার ডেটে। কালো ফ্লোরাল ওয়ান পিসে নিজেকে সাজান সৃজা। অর্জুনের গায়েও প্রিন্টেড শার্ট। সৃজা ডিনার ডেটের সময় তোলা সেলফিখানা শেয়ার করে নেন সোশ্যালে, সঙ্গে নিজের একটা ছবি। এদিকে অর্জুন আবার নিজেকে বাদ দিয়ে শুধু সৃজারই এটি ছবি দিলেন ইনস্টাগ্রাম স্টোরিতে, আর সঙ্গে একটি রেড হার্ট ইমোটিকন। কোনো নায়িকার সঙ্গে অর্জুনের পরকীয়ায় গুঞ্জন রটেছে? টলিপাড়ার ফিসফাস, যে নায়িকার সঙ্গে সব্যসাচী কন্যার ঘনিষ্ঠতা, তার নাকি সৌরতেজ রয়েছে। এর আগে এক নামী নায়িকার ব্যবসায়ী স্বামী, যদিও এই বিয়ে এখন অবৈধ, ওর সঙ্গেও তার নাম জুড়েছিল। সৃজাকে বিচ্ছেদ নিয়ে প্রশ্ন করা হলে তিনি হিন্দুস্তান টাইমস বাংলাকে জানান, আমাদের মধ্যে কোনো বিচ্ছেদের পরিস্থিতি তৈরিই হয়নি। এমনকি এখন যখন সাংবাদিকের ফোন পান,